আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা auto brooding brooder set up সম্পর্কে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যে একটা অটো ব্রুডার সেট আপ দিয়ে আপনার হচ্ছে পাঁচশো থেকে এক হাজার বাচ্চা অনায়াসে ব্রুডিং করতে পারবেন এবং এখানে কিন্তু অনেকগুলো সুবিধা হবে, যেমন কারেন্ট বিল কম থেকে শুরু করে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে এবং কি আপনার মুরগি হচ্ছে আপনার অতিরিক্ত গরমের কারণে ব্রুডিং ব্রুডিং নিউমোনিয়া থেকে, মুরগি ঠান্ডা লাগা থেকে অনেক রোগ থেকে আপনার এই একটা সেট আপ নিলে কিন্তু আপনার কিন্তু বেশি মানে অনেকটা টাকা কিন্তু আপনার সেভ হবে ইনশাল্লাহ। তো এই একটা ব্রুডিং সেট আপের সাথে আমাদের পেয়ে যাবেন এরকম একটা চারটা হচ্ছে সিরামিকের হোল্ডার, তার পাশাপাশি একটা কন্ট্রোলার, এখানে একটা বোর্ড। বোর্ডের ভিতরে কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ ভালো একটা রিলে আছে এবং এটাতে আপনারা হচ্ছে এক হাজার বাচ্চা পর্যন্ত ব্রুডিং করতে পারবেন। এক হাজার বাচ্চা ব্রুডিং করার জন্য আপনারা যদি একটা লাইট একটা হোল্ডারে যদি দুইশো ওয়াট করে লাইন দেন, হচ্ছে আমাদের চারটা লাইটের আটশো ওয়াট লোড দেন, তারপরে কিন্তু কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আমাদের এখানে আরেকটা সেট আপের সাথে এরকম একটা হোল্ডার পেয়ে যাবেন, তো লাইট কিন্তু পাবেন না, এই একটা হোল্ডার পেয়ে যাবেন। এই হোল্ডারটার মাধ্যমে এই লাইটটার কাজ হচ্ছে আমাদের যখন তাপটা বেশি তাপ হয়ে যাবে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ভিতরে হিটিং লাইট বন্ধ হয়ে একটা আলোর জন্য এই লাইটটা কিন্তু চালু হয়ে যাবে। আপনাদের যদি একটু প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি, আমরা যখন এটা এটা হচ্ছে সেন্সর, সেন্সরটা হচ্ছে আমাদের কন্ট্রোলার এদিক থেকে বের হবে, বের হওয়ার পর এটা কিন্তু এদিক থেকে একটা জায়গা আছে, এই জায়গাটা দিয়ে আপনি ভিতরে ঢুকাই দিবেন। হ্যাঁ, ভিতরে ঢুকিয়ে এখানে মাঝখানেটা এভাবে ঝুলে রাখবেন। ঝুলে রাখলে এখান থেকে যে তাপটা দেখাবে এটা হচ্ছে কন্ট্রোলার দেখাবে আর কি। তো আমরা একটু যদি এটা যদি লাইটের কাছে এনে ধরি, এটা হচ্ছে আমাদের সেন্সর আর কি, এটা হচ্ছে আপনার বুটার মাঝখানে ঝুলে রাখবেন আর কি। হ্যাঁ, তো এটা আমরা যদি লাইটের কাছাকাছি ধরে দেখেন, যখন আমাদের অতিরিক্ত তাপ হবে তখন সঙ্গে সঙ্গে লাইটগুলো ভিতরে লাইটগুলো বন্ধ করে দিয়ে আমাদের একটা সাদা কিন্তু লাইট চালু করে দেবে, যাতে করে আমাদের মুরগি একটু সময়ের জন্য যদি অন্ধকারে যেহেতু না থাকে, অন্ধকারে থাকলে কিন্তু আমাদের মুরগিগুলো একবার আলো হবে একবার অফ হবে, এরকম হলে কিন্তু আমাদের মুরগিগুলো হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকে। যাদেরই ভালো মানের ব্রুডার লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই ধরনের ব্রুডারগুলো। এখানে হচ্ছে আমাদের টোটাল এটার ভিতরে রিলে আছে এবং কি অনেকগুলো ফাংশন মিলিয়ে এগুলো কিন্তু কাজ করে। আপনার হচ্ছে আমাদের কাছ থেকে নেওয়ার পরে লাইট পাবেন না, হোল্ডার এবং কি ব্রুডার হোভার এগুলো সব কিছু পেয়ে যাবেন। নেওয়ার পরে এরকম একটা সকেটে আপনার প্লাগ ইন করে ভিতরে লাইট লাগিয়ে এটা ঝুলে রাখবেন। হ্যাঁ, ঝুলে রেখে আপনাদের যেভাবে আগে বুটিং করতেন সেমভাবে বুটিং করবেন। কারেন্ট বিল হচ্ছে আপনার পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত, আগে যদি এক হাজার আসতো এখন আসবে পাঁচশো টাকার মতন কারেন্ট বিল। কারণ হচ্ছে আগে যেহেতু সবসময় লাইটগুলো চলতো ভিতরে, এখন কিন্তু সবসময় কিন্তু লাইটগুলো চলবে না। যখন প্রয়োজন হবে মেশিনে উপর থেকে কন্ট্রোলের সিগন্যাল পাঠাবে তখনই চলবে, যখন প্রয়োজন হবে না তখন এটা অফ থাকবে, সাদা লাইটগুলো চালু থাকবে আর কি। যাদের এই ধরনের ব্রুডার সেট আপ লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যে নাম্বার আছে, এই নাম্বার Imo WhatsApp আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই ধরনের ব্রুডার এবং কি ব্রুডারের যে টিনগুলো আছে এগুলো কিন্তু বেশ ভারী শক্তপোক্ত ব্রুডার, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের এই ধরনের ব্রুডার লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।